Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আমরাও কিন্তু অনেকটাই ভালো আছি। তো সবাইকে উমা ব্লগসের পক্ষ থেকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আর তোমাদেরকে সাথে নিয়ে আজকে আবারও একটা নতুন ব্লগ শুরু করে দিয়েছি। আজকে হলো রবিবার আর এখন সকাল হলো 8টা বন্ধুরা। তো আজকে যেহেতু রবিবার ছিল একটু দেরি করে ঘুম থেকে উঠেছিলাম। তো উঠে আগে ছেলেকে ব্রাশ করে ছেলেকে খাইয়ে দিয়েছিলাম। কি বলো তো, ছেলেকে খাওয়ানো হয়ে গেলে আমার একটা শান্তি যে নিশ্চিন্তে কাজগুলো করতে পারবো। তো আজকে যেহেতু রবিবার তো ভাবলাম একটু কাছাকাছি করব। এমনিতেও আমি কাছাকাছি রোজই করা হয় একটু না একটু, কারণ জানোই ছোটো বাচ্চা থাকলে কিন্তু প্রত্যেক দিন তোমাকে কাচতে হয়। তো আজকে যেহেতু রবিবার ছিল তাহলে একটু বেশি পরিমাণে কাছাকাছি হবে, কারণ তোমাদের দাদাভাই ড্রেসগুলো ধোবো আর কিছু বেডশিট জামা কাপড়ও ধুয়ে দেবো। তো বাইরে কিন্তু খুবই সুন্দর রোদ উঠেছে, কিন্তু ভীষণ পরিমাণে হাওয়াও দিচ্ছে, তো এক ঠান্ডা লাগছিলো, তাই একটা ওড়না গায়ে জড়িয়ে নিলাম। তো জড়িয়ে নিয়ে তো আমি আমার কাজগুলো শুরু করে দিয়েছি। প্রথমে আমি বিছানাটা একটু গুছিয়ে নিয়েছি, গুছিয়ে এবার আলনাটাও ধরেছি। তো কি বলো তো, আমার আলনা সবসময় গোছানো থাকে, এমনভাবে গোছাই যে একটু এলোমেলো হয় না। তো আমি আবার সুন্দর করে গুছিয়ে রাখছি, কারণ সপ্তাহ আমি আলনাটা রোজই গোছানো হয়। তো বন্ধুরা, তোমরা যদি প্রত্যেক দিন যদি 15 মিনিট সময় দাও তোমাদের বেডরুমের পেছনে বা তোমাদের ঘরের পেছনে যদি 15 মিনিট করে সময় দাও, তাহলে কিন্তু তোমরা কিন্তু ডিপ ক্লিন করার কোনো দরকারই হয় না। রোজের কাজ যদি রোজই করে নেওয়া যায় তাহলে ডিপ ক্লিন করার কোনো প্রয়োজনই হয় না। আমি কিন্তু রোজের কাজ রোজ করতে পছন্দ করি। আর কি বলো তো, তোমরা যদি একটু একটু করে প্রত্যেক দিনের কাজটা যদি প্রত্যেক দিন করে নিতে পারো তাহলে তোমার পরিশ্রমটাও কম হয়, মানে ভালো লাগে। প্রত্যেক দিনের কাজ প্রত্যেক দিন করে নিলে আমার মনে হয় খুব ভালো। তো আমি কিন্তু সবসময় কিন্তু প্রত্যেক দিনের কাজ প্রত্যেক দিন করে নিই। সকালবেলা না হোক দুপুরবেলা, দুপুরবেলা না হোক রাতের বেলা, আমি যখনই টাইম পাই তখনই আমি করে নিই। তো দেখো, আর সবসময় কিন্তু প্রত্যেক দিনের কাজ প্রত্যেক দিন করে নিলেও ভালো লাগে, আর তোমার জিনিসগুলোও ঘরটরগুলো সবসময় পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন থাকে। তো দেখো, আমি কিন্তু আমার এই রুমটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। তো আজকে বাইরে কিন্তু রোদ উঠেছে, ভীষণ হাওয়াও পড়েছে। তো আমার কিন্তু ঘরে কিন্তু এতটাও নোংরা হয় না, কারণ আমি প্রত্যেক দিন ক্লিন করে নিই। তো সেই জন্য আমার মানে ডিপ ক্লিন করার দরকারই পড়ে না। তো আজকে আমি উপরের মাকড়সা জাল হয়নি, কিন্তু প্রচুর ধুলাটুলো জমেছে আর কি। যেহেতু বাড়িতে আমার সিমেন্টের কাজ হচ্ছে, বাড়ির কাজ হচ্ছে, তো সেহেতু একটু ধুলা তো পড়ে, তো আমি রোজ কিন্তু পরিষ্কার করে নিই। তো আজকেও আমি ভালো করে একটা ঝাড়ু দিয়ে ভালো করে ঝেড়ে নিচ্ছি। কি বলতো, প্রত্যেকদিন যদি এরকম করে ঝেড়ে নেওয়া যায় না, তাহলে কোনো মাকড়সার জাল কিছুই হয় না। আর আমার খাটটা যেহেতু অনেকটাই পরিমাণে, মানে এত পরিমাণে ডিজাইন, তো সেজন্য ধুলাটাও বেশি পড়ে, তো আমাকে রোজই মুছতে হয়। একদিন যদি না মুছি না, ওটাতে কিন্তু ধুলা পড়ে থাকে, ওটা দেখলে মানে বোঝা যায় আর কি, প্রচুর পরিমাণে ধুলা জমে যায়। তো সেহেতু আমাকে প্রত্যেক দিন ক্লিন করতে হয়। তো আমারও ভীষণ ভালো লাগে প্রত্যেক দিনের কাজ প্রত্যেক দিন করে নিলে ভালো, কারণ একদিন যদি না করি না, আমার অনেকটাই ধুলা পড়ে যায়। তো এইদিকে এটা আমি এই ঘরে ওর বেডশিটটা আজকে চেঞ্জ করে নিয়েছি, যেহেতু এখানে ছেলে ছোটো বাচ্চা আছে না, আমাকে দুদিন পরে পরে বেডশিটগুলো চেঞ্জ করতে হয়। আর এই বেডশিটটা না আমার বেশি একটা ময়লা হয়নি, তো তারপরে আমি এটা একটা চেঞ্জ করে দিয়েছি আর একটা নতুন বেডশিট পেতে দিয়েছি। আর এই বেডশিটটা কার কার ভালো লাগলো একটু কমেন্ট করে বলবে। আমার তো ভীষণ পছন্দ হয়েছিল দুটো বেডশিট, একটা ছিল হোয়াইট কালারের, তো হোয়াইটটা আমি বিছাইনি কারণ ছেলে আছে সেজন্য ও অনেক সময় দুষ্টুমি করে এটা সেটা ফেলে দেবে, সেজন্য আমি এই কালারটাই বিছিয়েছি। তো আমি একালে বালিশের কাভারগুলোও লাগিয়ে নিয়েছি। আর কি বলতো, হঠাৎ করে মাঝখানে দুদিন গরম পড়েছিল, তো আমি কিছু ক্যাথা বালিশ কিছু ব্ল্যাঙ্কেট উঠিয়ে রেখেছিলাম রোদে শুকোতে দিয়ে, কিন্তু একটা একটা করে রেখে দিয়েছি, কিন্তু আবার হঠাৎ করে আবার ঠান্ডাও পড়েছে। তো যাই হোক, একটা একটা দিয়ে হয়ে যায়। তো এই ঘর আমি কিন্তু ওই রুমটা আমি ক্লিন করা হয়ে গেছে, এখন এই রুমটাও ক্লিন করে নেব। ক্লিন করে আস্তে আস্তে বাকি সব কাজ বা যা কিছু আছে সব কিছু ঘরে গুছিয়ে তারপরে বাকি কাজগুলো করব। কি বলো তো, সকাল সকাল এই কাজগুলো করে নিলে না ভীষণ ভালো লাগে, যত দেরি হবে ততই তোমার ভালো লাগে না। তো এখন কিন্তু ফুল এনার্জি নিয়ে টাইম টু টাইম আমি কাজগুলো করে নিচ্ছি। সকালবেলা কিন্তু কাজগুলো করে নিলে কিন্তু বেশিক্ষণ টাইমও লাগে না, আর কিন্তু সময় মতন কিন্তু সব কিছু গুছিয়ে করাও যায়। তো এখন যেহেতু তোমাদের দাদাভাই আজকে রবিবার বাড়িতে আছে, তো ছেলেকে তো ও রেখেছে, তো এদিকে আমি ভাবলাম এই কাজগুলো করে নিই। তোমাদেরকে তো বললাম যে বাড়িতে কাজ হচ্ছে দেখে আমার না রোজ এই জিনিসগুলো মুছতে হয়। আর এমনিতেও আমি কিন্তু রোজের কাজ রোজ করতে পছন্দ করি। কি বলতো, রোজের কাজ রোজ যদি করে নেওয়া যায় তাহলে কিন্তু ভীষণ ভালো লাগে। আর পরে যদি একসাথে ডিপ ক্লিন করতে যাও না, অনেকটা টাইমও লাগে আর অনেকটা পরিশ্রমও হয়। আর কি বলতো, এখন তো সবাই খুব ব্যস্ত মানুষ, কারণ এখন সবার কাছে বেশি একটা টাইম পাওয়াই যায় না। তো সেহেতু আমরা যদি প্রত্যেক দিন যদি 10-15 মিনিট টাইম যদি আমাদের বেডরুমের পেছনে বা আমাদের ঘরের পেছনে যদি অন্তত 10-15 মিনিট টাইম কাজে লাগাই, তাহলে কিন্তু আমাদের পরিশ্রমটা অনেকটাই কমে যায়। কি বলতো, সপ্তাহে একদিন বা মাসে দুবার যদি আমি ডিপ ক্লিন করতে যাই তাহলে কিন্তু আমার অনেকটাই পরিশ্রমও দরকার হয়, প্লাস আমাদের অনেকটা সময়েরও দরকার হয়। তো আমি মনে করি যে আমি যেভাবে করি কাজগুলো আমার তো ভীষণ ভালো লাগে, কারণ আমার এতটাও টাইম হাতে নেই যে 1 ঘন্টা 2 ঘন্টা টাইম আমার বেডরুমের পেছনে কাটাবো। তো সেজন্য আমি কিন্তু প্রত্যেক দিনের কাজটা আমি প্রত্যেক দিন করে নেওয়ার চেষ্টা করি। যেহেতু আমার ছোটো বাচ্চা আছে, যখনই আমার ছেলে ঘুমায় যে কোনো টাইমে কিন্তু আমি আমার ঘরটাকে একদম ক্লিন করে গুছিয়ে রাখি। আর আমার না গোছানো ঘর আমার খুব ভালো লাগে, আমার একদমই অগোছালো ঘর একদমই ভালো লাগে না। আমার ছেলে যতবারই আমার ঘরটাকে অগোছালো করে ততবারই কিন্তু আমি গুছিয়ে রাখি, না হলে আমার দেখতেও ভালো লাগে না। আর বলো তো, ঘর গোছানো থাকলে, বাড়িঘর যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, দেখতেও ভালো লাগে আর মনটাও কিন্তু অনেকটাই সুন্দর, মানে অনেকটাই ভীষণ ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে আর মনটাও কিন্তু অনেকটা ফ্রেশ থাকে, মাইন্ডও ফ্রেশ থাকে। তো আমার কিন্তু ঘরটাকে একদম ক্লিন করা হয়ে গেছে। তো একদম কম সময়ের মধ্যে আমার ঘরটাকে আমি সুন্দর করে একদম ক্লিন করে নিই। এখন আমার ঘরটাকে ভালো করে মুছে নিচ্ছি, মুছে আবার ওই রুমেও চলে যাব, ওই রুমটাও তো আমি ভালো করে মুছে নেব। আর দেখো এই চেয়ারগুলো কিন্তু অনেকটাই ধুলা পড়ে, এগুলোকে আমি একদম পরিষ্কার করে নিয়েছি। তো ছেলে এদিকে মোবাইলে চুচু টিভি চালিয়ে দিয়েছি, না হলে কিন্তু অনেকটাই দুষ্টুমি করে। তো সেহেতু ওকে এভাবে রেখে আমি আমার কাজগুলোকে করে নেওয়ার চেষ্টা করি। তো এদিকে আমি ঘরটাকে ভালো করে গুছিয়ে তারপরে আমি বাকি কাজগুলো করব। সংসারে অনেক রকমের কাজ থাকে, কিন্তু সব কিছু তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি না, যেটুকু পারি ওইটুকু তোমাদের সাথে শেয়ার করার আমি চেষ্টা করি। তো চলো, আর ওইদিকে আমার ঘরটার সব কিছু মোছাও হয়ে গেছে। আর মুছে আমি কিন্তু সব কাজ, বাইরের কাজ কিছু ছিল ওইগুলো কমপ্লিট করার পর আমি এখন চান করে এখন আমি পুজো দিয়ে দেবো। আর সকালবেলা কি বলো তো, সব কাজ বাজ কমপ্লিট করে যদি চানটা করে পুজোটা দেওয়া যায় না, অনেকটা শান্তি লাগে। আর চানটা পুজোটা আমাদের কাছে অনেকটাই বিশাল, তাই না? আর কি বলো তো, সকাল সকাল চান টান করে রাখলে না ভীষণ ফ্রেশ লাগে, ফ্রেশনেসটা মানে কাজ করে আর কি, আমার তো ভীষণ ভালো লাগে। কিন্তু এই শীতকালে না বেশি একটা সকালবেলা চান করা যায় না, তাও আমি চেষ্টা করি তো সকাল সকাল চানটা করে পুজোটা দিয়ে দেওয়ার জন্য। তো দেখো এদিকে আমি চানটা করে আমার কিন্তু লক্ষ্মী মাকে পুজোটা দিয়ে দিয়েছি। আর সকাল সকাল পুজোটা দিয়ে দিলে না মনটা অনেকটাই শান্তি লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখানে না ছেলে খুবই দুষ্টুমি করছিল, যাই হোক তোমাদেরকে একটু আমি শেয়ার করে দিলাম। তো চলো, আমার কিন্তু ঘরটা একদম পরিষ্কার গোছানো হয়ে গেছে, আর তোমাদেরকে আমি শেয়ার করব আমার ঘরটা দেখতে কেমন লাগছে। তো চলো, এই দেখো আমার একদম ঘরটা কিন্তু পরিপাটি করে গুছিয়ে রেখে দিয়েছি। আর আমার ছেলে একদমই এলোমেলো করবে না। আর চলো, আর দেখতেও এখন ভীষণ ভালো লাগে, তাই না? মনটা অনেকটাই ফ্রেশ লাগে। তো চলো, সকালবেলা কিন্তু আমার চান পুজো ঘর গোছানো সবই হয়ে গেছে। তাহলে চলো এবার চলে যাই ওই রুমে, ওই রুমটাও তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখতে থাকো। আর দেখো খুব সুন্দর করে আমি পুজোটা দিয়ে দিয়েছি। আর একটু ফুলটা বেশি হলে পুজো দিতেও ভালো লাগে, তাই না? আর এখন কিন্তু ফুলটা তেমন একটা বেশি ফোটে না, আস্তে আস্তে আবার শুরু হবে ফুল ফোটা। তো চলো, তো দেখো আমি এই রুমেও চলে আসলাম, আর এই রুমটাও আমি কিন্তু সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখি। তো দেখো আর এই জানলাটা দিয়ে রোদ আসছিল, তাই একটু ঘোলা ঘোলা লাগছে। আর আলনাটাও আমি কিন্তু সুন্দরভাবে গুছিয়ে রেখে দিয়েছি। তো চলো সব কিছু আমার গোছানো এখন হয়ে গেছে। এখন কিছু টিফিন বানাবো, তারপরে আমি টিফিনটা করে নেব, কারণ এখন কিন্তু 9:30 বেজে গেছে। তো দেখো আমার রান্নার জায়গাটাও একদম পরিষ্কার করে আমি রেখে দিই। তো রান্না তো করতে হবে, এখন শুধু রান্নাটা বাকি আছে। তো দেখো আমি একটু গোলা রুটি করব, সেজন্য গোলা রুটির জন্য আমি এটা বানিয়ে নিয়েছি ব্যাটারটা। তো এখন একটু গোলা রুটি করে ছেলেকে দেবো, আর আমিও খেয়ে নেবো, আর তোমার দাদাভাইকেও দিয়ে দেবো। কী বলো তো, সকালবেলা তোমার দাদাভাইকে একটু চা করে আর বিস্কিট দিয়ে মুড়ি দিয়ে দিয়ে দিয়েছিলাম, আর ছেলেকেও আমি টিফিনটা খাইয়ে দিয়েছিলাম। তো সেই জন্য আমার কাজগুলো করে নিতে অনেকটাই সুবিধা হয়েছিল। কী বলো তো, বাচ্চাকে খাইয়ে তারপরে কাজগুলো করতেও মনে একটা শান্তি লাগে যে আমার ছেলেকে আমি খাইয়ে দিয়েছি, কোনো অসুবিধা নেই, একটু লেট হলেও কোনো অসুবিধা নেই। তো তোমার দাদাভাই তো চা খাবে না, কারণ তোমাদের দাদাভাইকে সকালবেলা চা খাইয়ে মানে খেয়ে নিয়েছে। তো আমার জন্য একটু লিকার চা করেছিলাম, কারণ কি বলতো আমার লিকার চাটা খেতে ভীষণ ভালো লাগে। তো এদিকে আমি গোড়া রুটি দিয়ে লিকার চাটা খেয়ে নিয়েছি। খেয়ে এখন রান্নাটা বসিয়ে দেবো, কারণ 9:30 বেজে গেছে। তারপরে এগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে তারপরে তো রান্নাটা করব। তো রান্নাটা করতে প্রায় 1 ঘন্টা টাইম তো লাগবে। তো দেখো আজকে সিমের বড়ি করব, সেই জন্য আমি সিমগুলোকে কেটে নিয়েছি একদম ছোটো ছোটো করে। তো সিমের বড়ি খেতে আমার বড় খুব পছন্দ করে আর আমিও খুব পছন্দ করি। তো দেখো আজকে রান্না করব চিকেন। তো চিকেনের জন্য সব মশলাপাতি সব রেডি করে রেখেছি। আর এদিকে ভাবলাম যে আমি কালো জিরে সম্বার দিয়ে আজকে কাঁচা লঙ্কা দিয়ে সিমের বড়িটা করব। আর এভাবে করলে না খেতে ভীষণই ভালো লাগে। যত সবজির মধ্যে যে কোনো সবজির মধ্যে যদি যত মশলা কম দিবে ততই কিন্তু হালকা পাতলা করে রান্না করবে, ততই কিন্তু খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। আমার কাছে অন্তত খুব ভালো লাগে। তা আমার বর যেভাবে পছন্দ করে আমি ওইভাবে রান্নাটা করার চেষ্টা করি। আর দেখো আমি কিন্তু এখানে নুন হলুদ যেটা যেটা দেওয়ার দরকার সবাই যেটা দেই ওটা আমিও দিয়েছি। দিয়ে এখন এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তা ওই পাশে আবার মিস্ত্রি দাদারা কাজ করছিল তিনজন আজকে, তো ওদেরকে আবার চাটাও দিয়ে দিচ্ছি। তো বাড়িতে তো অনেক রকমের কাজ বাজ থাকে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করি না, যদি শেয়ার করি ভিডিওটা অনেকটাই লং হয়ে যায়। তো যেটুকু পারি আমি ওইটুকু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো চলো ওদেরকে কিন্তু ওই টিফিনটা দিয়ে দিয়েছি। চা কিন্তু আমি দুবার দিই, এখন একবার দিয়েছি, বিকালবেলা আরেকবার দেবো। তো এদিকে আমার সিমের বড়িটাও আমি নামিয়ে নিয়েছি, আর এদিকে আমি চিকেনটাও রান্না করে নিচ্ছি। কারণ যেহেতু আমার ছেলেকে আমি 12টার আগে আমি খাইয়ে দিই, কারণ আমার ছেলে কিন্তু তাড়াতাড়ি ঘুমিয়ে যায়, অনেকটা সকালবেলা উঠে যায় না, সেই জন্য ওকে 12টার মধ্যে খাইয়ে 12:30টার মধ্যে ঘুম পাড়িয়ে দেওয়ার চেষ্টা করি। তো দেখো আমি চিকেনটাও বসিয়ে নিয়েছি, আর ছেলেও কিন্তু খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছে। আর এখন 1:30 বাজে। তো তোমাদের দাদাভাইয়ের জন্য আমি লাঞ্চটা রেডি করে নিচ্ছি। তো আর কালকের কিন্তু গাজর আর বিট ভাজি ছিল, আর এখন দেখো সিমের বড়ি দিয়ে দিচ্ছি। আর সিমের বড়ি খেতে কিন্তু আমার বর ভীষণ পছন্দ করে, তোমাদেরকে তো বললাম, আমারও কিন্তু খুব পছন্দের খাবার। তো এদিকে চিকেনটাও দিয়ে দিয়েছি।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে প্রায় আমি আধ ঘন্টা রেস্ট করেছি। রেস্ট করার পর এই জামা কাপড়গুলো অনেকগুলো কেচে দিয়েছিলাম, তো অনেক কয়টা জামা কাপড় এখনও শুকায়নি। কি বলতো, বাইরে উল্টে দিয়েছি, আর যেগুলো শুকিয়েছে ওই জামা কাপড়গুলো নিয়ে চলে আসলাম। আর এগুলোকে ভালো করে গুছিয়ে রেখে দেবো। জায়গার জিনিস জায়গাতে রেখে দিলে না অনেকটাই ভালো। তো এগুলো আমি গুছিয়ে তারপরে আমার যে বাদবাকি কাজগুলো থাকে ওইগুলো আমি করে নেওয়ার চেষ্টা করি। আমার যদি শরীরটা যদি ভালো থাকে, আমি সবসময় বসে থাকতে পারি না। আমি ভাবি যে আমার কোন কাজটা বাকি রয়ে গেছে, কোন কাজটা আমি করব, ওটাই আমি চিন্তা করি। তো সবসময় এভাবে আমি কাজগুলোকে করি। তো আজকে তোমাদের কাছে শেয়ার করলাম যে আমাদের কাছে যদি অন্তত 10-15 মিনিট টাইম বের করে যদি আমরা আমার ঘরগুলোকে সুন্দর করে পরিষ্কার করে নিতে পারি, তাহলে কিন্তু আমাদেরকে ডিপ ক্লিন করার কোনো দরকারই পড়ে না, এত পরিশ্রম করার কোনো দরকার পড়ে না। তো একটু সময় লাগিয়ে একটু 10-15 মিনিট সময় বের করে তোমরা কিন্তু তোমাদের কাজগুলোকে সুন্দরভাবে করে নিতে পারো। তো এইদিকে দেখো আমার বাড়িতে কাজ হচ্ছিলো, তো সেটাও তোমাদের কাছে একটু শেয়ার করে দিলাম। তো কাজ করছে মিস্ত্রি দাদারা, কিন্তু ওখানেও কাজ করছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করে দিও। চলো নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা, বাই বাই।